শুধুমাত্র Shreyas আয়ারকেই কেন বারবার আগুনের উপর দিয়ে হাঁটতে হবে? কেন বারবার তাকে এই অগ্নি পরীক্ষাটা দিতে হবে? ইন্ডিয়ান টিমের সিলেকশনটা তাহলে ঠিক কিসের ভিত্তিতে হয়? প্রথমে এই Shreyas আয়ারকে বিসিসিআই কন্ট্রাক্ট লিস্ট থেকে বাদ দেওয়া হলো, তারপর সে রঞ্জি জিতলো, ইরানি জিতলো, সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতলো, আইপিএল দু হাজার চব্বিশে কলকাতার সঙ্গে জিতলো, মুম্বাই লিগের টি টোয়েন্টি ফাইনাল খেললো, এবছর দু হাজার পঁচিশের আইপিএল পাঞ্জাবকে নিয়ে গেল ফাইনালে। তাহলে আর কি পরীক্ষা পরীক্ষাটা দিতে হবে Shreyas আয়ারকে? যখন বিসিসিআই কন্ট্রাক্ট লিস্ট থেকে তাকে বাদ দেওয়া হলো যে ঘরোয়া ক্রিকেট খেলে না বলে, তারপর সে রঞ্জিতে আটষট্টি গড়ে চারশো রান করেছে, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে উনপঞ্চাশ গড়ে তিনশো পঁয়তাল্লিশ রান করেছে, যেটা টি টোয়েন্টি ফরম্যাটে হয় এবং সেখানে স্ট্রাইক রেট হচ্ছে একশো অষ্টআশি। এরপর বিজয় হাজারেতে তিনশো পঁচিশ গড়ে তিনশো পঁচিশ রান করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আটচল্লিশ গড়ে দুশো তেতাল্লিশ রান। আর আইপিএলের কথা যদি বলেন তাহলে সতেরোটা ম্যাচে ছশো সাত রান করেছে একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে। আর কি করতে হবে এই ছেলেটাকে ইন্ডিয়া টিমে সুযোগ পাওয়ার জন্য? বারবার কেন শুধুমাত্র Shreyas আয়ারকেই এভাবে বলির পাঁঠা করানো হয়? পনেরো জনের স্কোয়াডে সুযোগ পায়নি, ঠিক আছে, ভালো কথা, কিন্তু বাকি যে পাঁচজন স্ট্যান্ড বাই আছে সেখানে তো তাকে রাখা যেত। কুড়ি জনের স্কোয়াডের কোথাও তো Shreyas আয়ারকে রাখা গেল না। ঠিক কী বেসিসে দলটা নির্বাচন করা হলো? অজিত আগারকারের যে কী বেসিসে দলটা নির্বাচন করলেন আমি ঠিক বুঝতে পারছি না। মানে এই ছেলেটাকে আর কি করতে হবে, আর কি পারফরমেন্স করতে হবে? শুধুমাত্র ওডিআই ফরম্যাটের জন্যই তাকে রেখে দেবো? বাকি টেস্ট বলুন কিংবা টি টোয়েন্টি, তাতে কোনো ফরম্যাটের জায়গা রাখার প্রয়োজন নেই। অথচ এই ছেলেটাই ক্যাপ্টেন্সির যোগ্য দাবিদার হতে পারতেন। এমনকি এই Shreyas আয়ারের ব্যাটিং পারফরমেন্সের এবং ক্যাপ্টেন্সির দিক থেকে যদি বলেন তাহলে বিরাট কোহলির পর এই মুহূর্তে ভারতের যে কয়েকজন ওয়ার্ল্ড ফরম্যাট ক্রিকেটার আছেন তার মধ্যে Shreyas Iyer একজন। তবু কেন তাকে এভাবে বারবার দলের বাইরে ব্রাত্য করে রাখা হয়? এর কারণটা কি? তাহলে কি এখানে বুঝে নিতে হবে যে গৌতম গম্ভীরের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সে থাকার সময় যে ক্রেডিট নিয়ে ঝামেলাটা হয়েছিল তার কারণেই তাকে এইভাবে বাদ দেওয়া হচ্ছে বারবার? তাহলে Shreyas আয়ারের সঙ্গে যদি ব্যক্তিগত লেভেলের কোনো শত্রুতা থাকে সেটা ইন্ডিয়ান টিমের ক্ষেত্রে কেন হবে? ক্লাব ক্রিকেটে বা একটা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে যে ঘটনাগুলো ঘটেছে সেটার সাথে ইন্ডিয়ান ক্রিকেটের সিলেকশনে কি সমস্যা? শুভমন গিল ভাইস ক্যাপ্টেন হয়েছেন মানে তাকে দলে খেলাতেই হবে। ফলে শুভমন গিলের একটা নতুন এরা শুরু হয়েছে, ওডিআইতে ভাইস ক্যাপ্টেন, টি টোয়েন্টিতে ভাইস ক্যাপ্টেন, টেস্টে ক্যাপ্টেন। তাহলে শুভমন গিলকে দলের বাইরে রাখা যাবে না। সেক্ষেত্রে শুভমন গিল হয়তো ওপেন করবেন অভিষেক শর্মার সঙ্গে, মিডল অর্ডারে সঞ্জু স্যামসন আসবেন, কিন্তু মিডল অর্ডারে সঞ্জু স্যামসন আদৌ চান্স পাবেন কিনা সে প্রশ্ন পরের কথা। তাহলে এখানে ভারতে এই মুহূর্তে স্পিনের বিরুদ্ধে সবচেয়ে ভালো যে ব্যাট করে কিংবা যার এই মুহূর্তে ব্যাটিং পারফরমেন্স সবচেয়ে ভালো সে Shreyas আয়ারকে দলে জায়গা দেওয়া গেল না। মানে ঠিক কিসের ভিত্তিতে যে এই সিলেকশানগুলো হয়, এই সিলেকশন কমিটি যে ঠিক কী ধরনের নির্বাচন করে তা সত্যি বোধগম্যের বাইরে দিন দিন চলে যাচ্ছে। দু হাজার তেইশের ওডিআই বিশ্বকাপে পাঁচশোর উপর রান করেছে মিডল অর্ডারে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি রান। তাহলে এইরকম একটা প্লেয়ারকে দলের বাইরে রাখার তো কোনো মানে নেই। হ্যাঁ, অনেকে বলবেন যে ওডিআই কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি দুটো তো আলাদা ফরম্যাট, তাহলে আইপিএলের যদি ফর্মের বিচার করা হয় তাহলে সেখানে সেই ছেলেটা সতেরোটা ম্যাচে ছশো সাত রান করেছে, একশো পঁচাত্তর স্ট্রাইক রেট, তারপরে তাকে কেন দলের সুযোগ দেওয়া হবে না? আমি ধরে নিচ্ছি এই মুহূর্তে জায়গা নেই, কারণ মিডল অর্ডারে বলুন বা লোয়ার অর্ডারে, তাহলে এই মুহূর্তে কেন তাকে পাঁচজনের যে স্ট্যান্ড বাই আছে সেখানে কেন রাখা গেল না? বারবার কেন Shreyas আয়ারকে এভাবে অগ্নি পরীক্ষাটা দিয়ে যেতে হবে? এর কি কোনো উত্তর আছে? আপনার কি মনে হয় Shreyas Iyer কি এই পনেরো জনের এশিয়া কাপের টি টোয়েন্টির যে ফরম্যাটের এই দলে জায়গা পাওয়ার সত্যিই দাবিদার ছিল? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।